আলিমুজ্জামান বেইলি ব্রিজ কুমার নদীর উপরে তৈরি। এই ব্রিজটা তৈরি করা হয়েছে, শরীয়তুল্লাহ বাজারে যাবে এবং শরীয়তুল্লাহ বাজারের লোক নিউ মার্কেটে আসবে। একটি কুচক্রী মহল প্রতিদিন অবৈধ চাঁদা আদায় করে এই ব্যবসায়ীদের এখানে বসিয়ে দিয়েছে। পুলিশ সুপার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, অচিরেই এই ফুটপাত তুলে দেওয়ার জন্য। জনগণের চলাচলের বিঘ্ন ঘটছে।
না, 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 না। হ্যাঁ, 3 আলি 20 টাকা।
প্রতিদিন হাজার হাজার লোক এই ব্রিজটি দিয়ে পারাপার হচ্ছে, কিন্তু এখানে এক শ্রেণীর অবৈধ দোকানদাররা বসে আছে। দোকানদারদের কাছে আলাপ করলে জানা যায়, কোনো একটি মহল তাদেরকে বসিয়ে দিয়েছে, বিনিময়ে নিচ্ছে দৈনিক টাকা।
না ভাই, এটা কানাই বাসি এক নাম্বার পটল। এটা জাত এরকম, আপনি ভেঙে দিলে ভেঙে নিতে পারবেন।
অবৈধ
সাদা সাদা ধবধবে, এই যে ভেঙে দেবো।
চাঁদা আদায়ের কারণে
30 টাকা। এক নাম্বার, এই দেখেন, এই দেখেন।
অবৈধভাবে ফুটপাতে বসে আছে। জনগণের চলাচলে খুবই অসুবিধা। পুলিশ সুপার মহোদয়ের কাছে অনুরোধ করছি, অবিলম্বে বেলি ব্রিজের উপর থেকে ফুটপাত তুলে দেওয়ার জন্য। ব্রিজের দুই পাশেই বসে আছে ফুটপাত।
জম উঠেছে, জম।
এই ফুটপাত বসিয়ে দৈনিক একটি মহল এদের কাছ থেকে অবৈধ চাঁদা আদায় করছে।